নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের মুগের ডালের চিলা বানিয়ে দেখাবো paneer স্টাফিং দিয়ে। তার জন্য আমি প্রথমে মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু তিন ঘন্টা। এক কাপ মতো মুগের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। এটাকে আমি পেস্ট করে নেব। তার মধ্যে আমি এক ইঞ্চি মতো আদা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে মিক্সির বাটিতে। আর সামান্য নুন দেব। আমি দুবারে পেস্ট করেছি, ছোট বাটিতে করেছি বলে আমি। এবার আমি কড়াইতে দু চামচেরও কম একটু তেল দিলাম, সাদা তেল। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ মতো। আদাটা একটু ভাজা গন্ধ বেরোলে আমি এটা পনিরের স্টাফটা বানাচ্ছি। এগুলো বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়ার পক্ষে খুব ভালো। আমি গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। আর এটা আমি দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাও খুব ছোট ছোট করে কেটে রেখেছিলাম, কুচি কুচি করে। আর কাঁচা লঙ্কা দিলাম আমি দু তিনটে। যে যেমন ঝাল খায় সেরকম দেবে। বাচ্চাদের জন্য করলে লঙ্কা অল্প দেওয়ার, বেশি দেওয়ার দরকারই নেই। এবার ওই তেলের সঙ্গে মিনিট চার পাঁচ আমি এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। একদম গ্যাসটা না বাড়িয়ে গ্যাস কমিয়ে রেখে এটা করতে হবে, যাতে এটা পুড়ে না যায়, কাঁচা ভাবটাও থাকবে আবার অথচ সেদ্ধও হয়ে যাবে। সামান্য নুন দিয়ে দিলাম। আর এবার ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার paneer গ্রেট করে দিয়ে দেবো এর ভেতরে। কিছুটা paneer আমি এখানে গ্রেট করে দিলাম, আর কিছুটা paneer আমি যখন স্টাফিংটা ভরবো তখন কিছুটা গ্রেট করে ওপরে ওপর দিয়ে দিয়ে দেবো। স্টাফিংটা রেডি হয়ে গেল। এবার মুগের ডালের চিলাটা বানাবো।
আমি ফ্রাই প্যানের মধ্যে একটু জলের ছিটে দিয়ে নিলাম, গরম করে নিয়ে এবার একটু কাগজ দিয়ে মুছে নিলাম, কারণ এটা তেল তেল না দিয়ে আমি এটা দেব। একটু ধনে পাতা দিয়ে দিলাম ওই মুগের ডালের ব্যাটারটার মধ্যে। ওই আমি এক হাতা করে ব্যাটার দেব আর ওটাকে আমি ছড়িয়ে দেব, গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়াতে হবে। যে যতটা পাতলা করতে পারো, আমারগুলো অতটা পাতলা হয়নি, আমি আমারটা একটু মোটা মোটাই হয়েছে, অনেকটা ধোসার টাইপের, কিন্তু আমারটা একটু মোটা হয়ে গেছে। এবার যখন হয়ে যাবে তখন আমরা এক চামচ তেল সাইড দিয়ে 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 দেব, তাহলে চিলাটা তাড়াতাড়ি উঠে যাবে। এবার পনিরের স্টাফিংটা এর ভেতরে ভরবো। এবার দুপাশ দিয়ে ভাঁজ করে করে দেব ডিমের অমলেটের মতো। এবার আর একটা আমি করছি, আবার সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি আমের আচার দিয়ে পরিবেশন করলাম এটা। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।